কাঠ না কি কয়, তারপর হচ্ছে সিলভার, তারপর হচ্ছে প্লাটিয়াম।
হাতি টুটুল রাকিব, তুই বিয়ে করছিস বউর সাথে খেলার জন্য, তুই বউর সাথে খেল মানে লুডো কিং কিংবা 16 গুটি, ভাই আপনার ভাই খারাপ কিছু ভাববেন না, কিন্তু শিমুল তুমি বিয়ে করা তুমি খেলতেই পারো, তারপরে ফ্রি ফায়ার খেলার কি মানে ছিল ভাই? তুমি 16 গুটি খেলো, লুডো কিং খেলো, তুমি ফ্রি ফায়ার খেলার কি মানে ছিল? আঙ্গুল দিয়ে নাড়াচাড়া করার। ফ্রি ফায়ার প্রতিবন্ধীদের আজকে করব দোলাই, তাই আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের একটা উড়াদুরা ভিডিও নিয়ে আসলাম, সেই ভিডিওটার মধ্যে পুরোটাই মধ্যে থাকবে টিকটকার প্রতিবন্ধী কিংবা ফ্রি ফায়ার প্রতিবন্ধী। টিকটকার প্রতিবন্ধী কিংবা ফ্রি ফায়ার প্রতিবন্ধী কেন বললাম? টিকটকার আর ফ্রি ফায়ারের মধ্যে কোনো পার্থক্য নেই, যেটা আমি আজকের ভিডিওতে প্রমাণ করব, তাই আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা।
বুঝলে হ্যাঁ, কোন তাইলু
আমি আমার গত নুডলসের ব্লগে আমি আপনার সবাইকে বলার চেষ্টা কিংবা সবাইকে বলেছিলাম যে আমি আগামী ভিডিওতে প্রমাণ করব শিমুল এবং রাকিব কিংবা আমার বন্ধুরা কিভাবে ফ্রি ফায়ারে ব্যস্ত কিংবা গেমে ব্যস্ত থাকে।
ওই উপরে গাড়ি আছে, গাড়ি দিয়ে পালাও।
পরশুজীবী শিমুল কিংবা হাতি টুটুল, ওরা দুজন আজকে আমার ভিডিওর প্রধান আকর্ষণ। পরশুজীবী শিমুল সব আপনারা চিনেন যে আজকে গেম খেলাতে খুবই মগ্ন, দেখেন শুয়ে পড়ে, ঘুমিয়ে পড়ে, উল্টে পড়ে কিংবা ভিডিও গেমে লিপ্ত হয়ে যায় ছেলে ফেলে।
দেখ কমন দিয়ে দিত আমার এডিটারে খেলা ভিডিও দা না দিলে।
পাশাপাশি আমাদের হাতি টুটুল কিংবা রাকিব তারও এই ভিডিওতে আছে অনেক ধরনের বল, যেটা আমি আজকে আপনাদের কাছে প্রমাণ করবো, শুধু আপনারা দেখবেন আর ওদেরকে কিছু কমেন্টস করে আপনারা বলে যাবেন। ভাই দেখেন ভাই, তোরা গেম খেলবি খেল, কোনো আপত্তি নেই, তোরা এরকম শুয়ে পড়ে উল্টে পড়ে উঠে ঘুমায় মানে হাত এইভাবে এই যে নাড়াচাড়া আঙ্গুলকে কি কেমন কেমন জানি করে, এটা কি রে ভাই? এটা কোনো গেম খেলার মানে হলো ভাই? গেম তো আমরাও খেলি, হয়তো খাটে কিংবা মাঠে, সরি মানে লুডো কিংবা লুডো যেভাবে মাঠের মধ্যে থাকে ওই মাঠটার কথা বলতেছি, মানে খাটের উপর রেখে যেভাবে লুডো কিং খেলতাম ওই লুডো কিংয়ের কথা বলতেছি, আপনারা অন্য কিছু ভাববেন না। তো ভাই তোরা খেলবি খেলে এইভাবে আঙ্গুলগুলো কেমন কেমন নাড়াচাড়া করে, মাথাটাকে বেঁকিয়ে এঁকিয়ে ওই যে তোদের হাতকে আঁকা বাঁকা করে, মুখে অনেক কিছু বলে, এই যে মার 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 মার, enemy enemy, free fire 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 attack, বিভিন্ন, এগুলো কি ভাই? এগুলো কোনো খেলার রহস্য বা মানে হলো এটা কি তোরা খেলতে চাচ্ছে বুঝি না ভাই। এই দেখেন আমাদের রাকিব এই যে হাত দিয়ে বিভিন্ন, যেমন সে বিশাল অঙ্কে লিপ্ত হিসাব নিকাশে ব্যস্ত, বিশাল বড় ব্যবসায়ী, সে বিভিন্ন কাজে ব্যস্ত। পাশাপাশি শিমুল দেখেন মনোযোগ দিয়ে ভাবে মোবাইলটা দিয়ে থাকে আছে, ও মা গো মা, মনে হচ্ছে লক্ষ লক্ষ টাকা হিসাব নিকাশ করতেছে। সো গাইস, আমি এটা থেকে নিজেকে কন্ট্রোল করতে পারি না, তাই আমি আমার নুডলস ব্লগের আগে আমি এই ভিডিওটা রেকর্ড করে, কিন্তু দুর্ভাগ্য কিংবা সৌভাগ্যজনক শিমুল ওই নুডলস ব্লগে গেম খেলাতে লিপ্ত হয়ে যায়, তাই আমার আকর্ষণ বেড়ে যাচ্ছে। আচ্ছা, মাস্টার্স আসলে কি হবে শিমুল, মানে রেজাল্টটা কি হবে এখানে?
তোমার সর্বনিম্ন হইলো ব্রোঞ্জ, না জানি তোমার কি কয় কাঠ না কি কয়, তারপর হচ্ছে সিলভার, তারপর হচ্ছে প্লাটিয়াম, তারপর হচ্ছে তোমার কি কয় রে, না না, তারপর হচ্ছে ডায়মন্ড।
হিরো
মানে এর মধ্যে একটা ধাপ আছে 1 2 3 4, 4 পর্যন্ত উঠতে প্রতি ধাপে ধাপে।
মাস্টার্স হওয়ার উপর, তাই তো?
পরে তোমার হলো হিরোইক, হিরোইক তোমার 5 স্টার উঠতে হয়, ওঠার পরে তোমার আস্তে আস্তে মাস্টার 1, শুধু মাস্টার। পরে হচ্ছে তোমার মাস্টার 2 3 এরকম করে। ওটার ভিতরে কি যেমন মাস্টার 1, ওটার ভিতরে 1 2 নাই, মাস্টার ভিতরে উঠলে শুধু র্যাঙ্কিং,
সর্বোচ্চ কত master?
Grand master.
Grand master না?
ও ভাই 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 ভাই।
তাই আজকে আর করিনি ভুল, এটা দিতে হচ্ছে আজকে শিমুল রাকিবকে মাসুল। ভাই মাসুল তো তোরা দিবি, প্রতিবন্ধী টিকটকার তোমার তোরা কেন হাত দিয়ে নাড়াচাড়া করবি? আমি যতটুকু জানি ভাই, প্রতিবন্ধী টিকটকার যারা আছে হাতে পায়ে নাড়াচাড়া করে উল্টে পুল্টে এই বিভিন্ন কিছু ল্যাপটপ দিয়ে ওরা ভিডিও টিডিও বানিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করে। ভাই তোরা এই গেম খেলে ভাই আঙ্গুলটাকে নাড়িয়ে চাড়িয়ে হাতটাকে আঁকা বাঁকা করে নিজে শুয়ে পড়ে উল্টে পড়ে বসে একদম মনোযোগ দিয়ে কি ভাই মার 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 ভাই এনিমি এনিমি এনিমি, এগুলো কি ভাই? এগুলো কোনো খেলার মধ্যে পড়ে নাকি? আমার প্রশ্ন হচ্ছে ভাই তোরা খেলবি কোনো আপত্তি নাই ভাই, জামাই রাখি ভাই তুই বিয়ে করছিস তোর বউর সাথে খেল, মানে লুডো কিং খেল কিংবা 16 কোটি মূল্য কিছু টাকা। আপনারা ভাই অন্য কিছু ভাববেন না, আপনার আবার অন্য কিছু ভাববেন না, আর ভাবলে ভাবতেই পারে ছেলে ওইগুলো খেলা ট্রাই করে। যাই হোক আপনাদেরকে আমরা কত গভীরে যাই, কিন্তু শিমুল পশুজীবী শিমুল আমাদের যে ছেলেটা বারবার করে ভুল, প্রতিটা ব্লগেই থাকে তার ভুল। এই পশুজীবী শিমুল ছেলে বারবার করে ভুল, প্রতিটা ব্লগে তার থাকে ভুল, আজকেও নাই তার কোনো ব্যতিক্রম। শিমুল বারবার আমার দরজের পরে যাচ্ছে অতিক্রম। শিমুল ভাই তুই ভাই খাটে খেলতে না পারস, তোর বাড়িতে বোনাই বুঝতে পারছিস ভাই, মোবাইলের 16 কোটি কিংবা লুডো কিং খেল ভাই, তুই টিকটক করি গেমটা নাকি টিকটক করে প্রতিবন্ধীদের মতো ভাই হাত দিয়ে না কি প্রয়োজন না, কিচ্ছু বুঝি না এটা ভাই। তো গাইস গেমে যেটাই ওদের কি মনোযোগ বা এটা কি আছে আমি কিচ্ছু বুঝতে পারি না। ওদের যে মাথায় কি আছে, নাকি গেমের সমস্যা আছে, নাকি ওদেরকে ভাই পাগল করার মতো একটা যন্ত্র তৈরি হয়ে গেছে। ওই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের নেক্সট ভিডিও আসার অপেক্ষা করুন। নেক্সট ভিডিওটা আসবে আমাদের একটা বিরিয়ানি ব্লগ। ভাই জান আমি খাওয়া দাওয়ার ব্লগ পাইলে হয় খুশি ভাই, আপনাদের বিনোদন দেওয়ার জন্য ওদেরকে আমি আইকওয়ালা বাস দিতেও রাজি।